আপনার বাচ্চাকে এনআইসিইউতে নেওয়ার ক্ষেত্রে আমাদের মানে আপনাকে খুব বেশি বুঝাতে হয় নাই।
ছিলাম। না না আমাকে
হতে পারে যে এটা হতে পারে যে আপনি খুবই বোঝেন বা ডাক্তারদের উপরে আপনার প্রচণ্ড আস্থা আছে, এটা একটা। আরেকটা হতে পারে যে আপনার একটা বাচ্চা এর আগে এনআইসিইউতে ছিল, সেখান থেকে ভালোভাবে ফিরে আসছে, ভালো আছে, সেটা একটা কারণ হতে পারে। বাট আমরা অনেক গার্জেনই আছে যাদেরকে কিন্তু আমরা বুঝাতে কষ্ট হয় যে এনআইসিইউতে দিব এই কথাটা।
না আমার কাছে
তো এই গার্জিয়ানের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন। বেবি অফ হ্যাপি, তাই না?
জি জি জি।
আপনার বাচ্চার নাম? ওর নাম হ্যাপি। আজকে আসলে আমরাও হ্যাপি, কারণ ওনার বাচ্চা আজকে পনেরো দিন যাবৎ এনআইসিইউতে ছিলেন, আজকে এনআইসিইউ থেকে ওনাকে রিলিজ দেওয়া হচ্ছে, যার কারণে আসলে আমরা বাচ্চার হ্যাপির সাথে আমরাও হ্যাপি। আপনারা জানেন যে বাংলাদেশে এনআইসিইউ যদিও এখন প্রায় সব জায়গাতেই আছে, থাকলেও সাধারণ জনগণের মধ্যে এনআইসিইউ চিকিৎসা নিয়ে অনেক বিভ্রান্তি এখনও আছে। আমরা অনেক ধরনের বাধার সম্মুখীন হচ্ছি চিকিৎসা করতে গিয়ে। তো সেই বাধা যাতে কমে যায়, আপনারা যাতে সহজেই এনআইসিইউ চিকিৎসা নিতে কমফোর্ট ফিল করেন, সেই জন্যই আসলে বিভিন্ন পেশেন্টের ভালো হয়ে যাওয়ার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করি আমরা। আজকে হ্যাপি বাপার সাথে আমরা কথা বলবো যে হ্যাপি আসলে জন্মের পরে থেকেই শ্বাসকষ্ট এবং অক্সিজেনের মাত্রা কম হওয়ার কারণে তাকে আমরা এনআইসিইউতে পাঠিয়ে দিই এবং এনআইসিইউতে ছয় দিন তাকে কিন্তু লাইফ সাপোর্টে থাকতে হয়, তারপরে সিপ্যাপ সাপোর্টে। আলটিমেটলি পনেরো দিন পরে তাকে আজকে আমরা হ্যাঁ এনআইসিইউ থেকে ক্যাবিনে পাঠানোর মতো অবস্থান মনে করেছি এবং আমরা পাঠিয়ে দিচ্ছি। এই যে পনেরো দিন এনআইসিইউতে ছিল, এই সময় আমরা জানি যে গার্জিয়ানদের মধ্যে অনেক ধরনের দ্বিধা কাজ করে, অনেক ধরনের কষ্ট কাজ করে, অনেক ধরনের হতাশা কাজ করে যে আদৌ তার বাচ্চা বাঁচবে কিনা, তারপরে এখানে মোটা অঙ্কের একটা টাকা খরচ হয়, সে টাকা তারা কিভাবে ম্যানেজ করবে, নিজের কিছু কাজকর্ম থাকে, হ্যাঁ, কারো অফিস থাকে, কারো দোকান থাকে, কারো ব্যবসা বাণিজ্য থাকে, সেগুলো ফেলে কিন্তু হসপিটালে পনেরো দিন থাকাটা আসলে অনেক দিক দিয়ে একটা বড় পেরেশানি আমরা মনে করে থাকি। সেই পেরেশানি থেকে উনি আজকে কিছুটা মুক্ত, কিন্তু ওনার আর একটা হিস্ট্রি আছে, ওনার আগের বাচ্চাটাও কিন্তু এনআইসিইউতে ছিল এবং সে বাচ্চার ক্ষেত্রেও বিশ দিন সময় লেগেছিল সুস্থ হতে গিয়ে, এবং সেটাতে উনি কিন্তু সফল কাম হয়েছেন। সেদিক থেকে এনআইসিইউ থেকে ওনার পরপর দুটো বাচ্চা কিন্তু একদম খুব মৃত্যুর কাছাকাছি থেকে ফিরে এসেছে। এই ইত্যাদি কারণে আসলে আজকে আমরা অনেক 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 হ্যাপি। সেই হ্যাপি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আমরা হ্যাপির বাবার মতামত জানতে চাই, বাবার অনুভূতি জানতে চাই যে তার আগের বাচ্চাটা এনআইসিইউ থেকে ফিরে আসলো, এই বাচ্চাটাও এনআইসিইউ থেকে ফিরে যাচ্ছে আজকে তাদের কাছে। এই খুশির দিনে এনআইসিইউ সম্পর্কে আপনি যদি আমাদের একটু জানান।
আলহামদুলিল্লাহ, আমি এখানে মোটামুটি বেশ সার্ভিসটা ভালো পেয়েছি এবং কারোর সাথেই কখনো কোনো কথা নিয়ে দ্বন্দ্ব হয় নাই। সবাইকেই যখন যেটুকু বলছি শুনছি এবং ভালো আচার আচরণ পাইছি, এটা আমি সন্তুষ্ট।
আচ্ছা,
এবং এনআইসিইউতেও আলহামদুলিল্লাহ যারা ডিউটি করছে, যাদের সাথে যখনই কথা বলছি আমাকে ভালো আশ্বাস দিছে যে আপনার বেবিটা আস্তে আস্তে ভালোর দিক যাচ্ছে, আপনারা দোয়া করেন, ধৈর্য ধরেন। আলহামদুলিল্লাহ সেটারই প্রতিফলন আজকে।
এনআইসিইউ চিকিৎসা, আপনার তো দুটো বাচ্চা এনআইসিইউতে ছিল, এনআইসিইউ চিকিৎসা সম্পর্কে আপনি কবে থেকে অবগত হয়েছেন?
আমি আসলে এনআইসিইউ সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না, এনআইসিইউ কী জিনিস এটাও আমি জানতাম না। দুই হাজার ষোলো সালে আমার একটা ছেলে বাবু হয়, আট আট দিন হাসপাতালে, ওইটা তিন নাম্বার ছেলে,
এটা কত নম্বর বাবু ছিল আপনার? তিন নম্বর বাবু ছিল আপনার। আচ্ছা, তার মানে প্রথম বাবু দ্বিতীয় বাবুর ক্ষেত্রে এনআইসিইউ সম্পর্কে আপনার কিছু ধারণা নেই,
তিন নাম্বার। না না কোনো আমি আমার কোনো ধারণাই ছিল না এবং আমি আমার ফ্যামিলিগতভাবে কাউকে কখনো এনআইসিইউ বা আইসিইউতে যাইতেও দেখিনি, আর যার জন্য এটার আমার কোনো অভিজ্ঞতাও ছিল না।
যাইতেও দেখেননি, হঠাৎ করে তৃতীয়। আচ্ছা
যখনই আমাকে বললো যে এনআইসিইউতে নিতে হবে, আমি বললাম যে ডাক্তারে যা কিছু করেন আপনারা করেন, বাঁচানোর মালিক আল্লাহ, আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের সাথে সহযোগিতা যতটুকু করে করব।
আচ্ছা,
তো
এটা গেল আপনার প্রথম বাচ্চার গল্প, তাই না?
হ্যাঁ,
তো এখন তো আপনার বাচ্চাটা ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ এখন সে পরিপূর্ণ ভালো আছে, তার ছয় বছর প্লাস।
এখন এখন বয়স কত? ছয় বছর প্লাস। পড়াশোনা, বুদ্ধি শুদ্ধি সব ঠিক আছে তো?
হ্যাঁ মাশাআল্লাহ, সে সবার থেকে আপডেট।
তাই সবার থেকে?
তার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা
তার মা এই দুই তিন দিন আগে হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার পরে সে কান্না করছে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি এইবারের মধ্যে আমার মাকে মাফ করে দাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং ওর কান্না শুই না আমার আরো দুই ছেলে যারা আছে বড়, এরাও খুব কান্না করছে।
আচ্ছা।
হ্যাঁ
এনআইসিইউ থেকে একটা বাচ্চা যখন ফিরে আসে বড় হয়ে, যখন বাবা মার এই কষ্টের সময় এরকম একটা অনুভূতি ব্যক্ত করে, তখন আসলে এই এনআইসিইউ এর কষ্ট বাবা মার থাকবে না, এটাই স্বাভাবিক। তো আপনার এই যে এবার বাচ্চাটাকে আবার এনআইসিইউতে দেওয়া হলো, আজকে পনেরো দিন পরে আপনি রিলিজ পাচ্ছেন, এবারে অভিজ্ঞতা আপনার একটু শেয়ার করতে চাই
আলহামদুলিল্লাহ, আমি তো খুবই খুশি, আপনাদের প্রতিও কৃতজ্ঞ। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তাকে নেক হায়াত দান করে এটার জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আল্লাহ যেন কাউকে এই ধরনের কষ্টের সম্মুখীন না ফেলে এটার জন্য আল্লাহর কাছে দোয়া করি।
আপনারা।
এটা খুবই কষ্টদায়ক কোনো বাপ মার জন্য।
আচ্ছা
আমার স্ত্রী খুব অসুস্থ হয়ে গেছিল জানেন, পরবর্তীতে আবার আপনাদের এখানে হাসপাতালে ভর্তি করতে হয়েছে শুধু এই বাবুর জন্য কান্না করতে করতে।
আচ্ছা, টেনশন করতে করতে। তো এই যে আপনার বাচ্চাকে আজকে যে আপনি ক্যাবিনে নিয়ে যাচ্ছেন, তো এই কয়দিনের মধ্যে কোনোদিন কি আপনাকে আপনার মধ্যে এমন কিছু মনে হয়েছে যে বাচ্চাকে আপনি পান কি পান না, এরকম হতাশা কাজ করেছে?
না, আমি আসলে সবসময় আল্লাহর কাছে একটা জিনিস ইয়েছিলাম যে রাখার মালিক আল্লাহ। ডাক্তারদের সাথে কথা বলছি, আপনারা চেষ্টা করে যান, শেষ পর্যন্ত চেষ্টা করে যান। এবং এনআইসিইউর যে প্রধান গালিব স্যার, উনি আমাকে বলছে দেখেন এখানে লাইফ সাপোর্টের বাচ্চারা যে সবাই মারা যাবে এরকম না, অনেকেই ফিরে, মানে নাইনটি পার্সেন্টই ফিরে আসে, টেন পার্সেন্ট হয়তো খারাপ হয়ে যায়, যার একেবারে রিকভারি করার মতো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা।
আর আমরা আমাদের মতো সাধ্য মতো চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন। আলহামদুলিল্লাহ আমরা ওইভাবেই
আপনার আপনার বাচ্চাকে এনআইসিতে নেওয়ার ক্ষেত্রে আমাদের মানে আপনাকে খুব বেশি বুঝাতে হয় নাই।
ছিলাম। না না আমাকে
হতে পারে যে এটা হতে পারে যে আপনি খুবই বোঝেন বা ডাক্তারদের উপরে আপনার প্রচন্ড আস্থা আছে, এটা একটা। আরেকটা হতে পারে যে আপনার একটা বাচ্চা এর আগে এনআইসিতে ছিল, সেখান থেকে ভালোভাবে ফিরে আসছে, ভালো আছে, সেটা একটা কারণ হতে পারে। আমার একটা প্রশ্ন ছিল যে এই এনআইসিইউ চিকিৎসা সংক্রান্ত যদি কেউ সাধারণ পাবলিক আপনাকে আপনার কাছ থেকে জানতে চায়, তাহলে আপনি জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমি জনগণের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে আসলে যখনই একটা নবজাতক শিশু জন্ম নেয়, অবজারভেশনে নিয়ে রাখে আধা ঘন্টা এক ঘন্টা দেখে তার কোনো ত্রুটি আছে কিনা শিশু ডাক্তাররা, কারণ গাইনি ডাক্তাররা যাই দেখুক এরপর শিশু বিশেষজ্ঞরা একটু এক্সট্রাভাবে দেখে যে এর ভিতরে কোনো ত্রুটি আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ত্রুটি না থাকে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা বা দুই ঘন্টা পরে আবার মায়ের কাছে দিয়ে দেয়।
দিয়ে দেয়।
যখনই বাচ্চাটা ডাক্তারের চোখে কোনো অসুবিধা মনে হচ্ছে তখনই তাদেরকে জানানো হয় যে আপনার বাচ্চাটার এই প্রবলেম, আমরা এখন এই কাজটা করতে হবে, আপনি কি করবেন বা কি আপনার সিদ্ধান্তটা কি, অন্তত বাকি একটু জানে।
আচ্ছা
তখন আমার মতে মনে হয় যে কোনো বাপ মাই বলবে না যে না আমার বাচ্চা চিকিৎসা করবেন না বা করার দরকার নাই।
আচ্ছা,
কারণ বাচ্চা যদি পেটের ভিতরে কোনো বাচ্চা মারা যায় সেটা এক জিনিস, বাচ্চা জন্মের পর যদি চার চেহারাটা দেখে এবং জীবিত দেখে, কোনো বাপ মা বলতে পারবে না যে না আমি এটা চিকিৎসা করতে পারবো।
কিন্তু অনেকে কিন্তু আমাদেরকে বলে না বাচ্চা তো কান্না করছে, বাচ্চা ঠিক আছে, আমাদের কাছে দেন আমরা একটু দেখি, কিন্তু ততক্ষণে তো বাচ্চা খারাপ হয়ে যায়, তখন অসুবিধা।
এইটা বলতে পারে খারাপ হয়ে যায়, হ্যাঁ কন্ডিশন খারাপ হয়ে যায়, যার জন্য ওই যে দু একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তখন দেখা গেছে ডাক্তারদের উপরে দোষারোপ করে যে ওইখানে গেছিলাম আসলে ওরা আমার জিনিসটা বুঝে নাই।
জি আচ্ছা, জি জি, বুঝলেন।
বিষয়টা আসলে উনি বুঝে নাই, সেটা কাউকে বোঝানো যায় না।
হ্যাঁ, বলতে চায় না
আর অনেক সময় দেখবেন যে শহরের থেকে গ্রামে বাচ্চারা বেশি মারা যায় এই কারণেই যে গ্রামে দাইরা সাধারণত অপারেশন করে, বা এখন লেটেস্ট যুগ আসছে সিজার এলাকাতেও হয়, কিন্তু পরিপূর্ণ ভালোভাবে এনআইসিইউ বা অন্যান্য সুযোগ সুবিধা না থাকার কারণে দেখা গেল বাচ্চা হয়েছে একটু সমস্যা হয়েছে, তারপর মায়ের কাছে দিয়ে দেয়, দুই দিন তিন দিন সে ওইভাবে লড়াই করে, তারপরে দেখা গেছে সে নাই হয়ে যায়, এমন হয়।
ডেলিভারি করা। অনেকে আমাদেরকে বলে যে যে লাইফ সাপোর্টে গেলে আর ফিরে না, আপনি কি বলবেন?
হ্যাঁ না না লাইফ সাপোর্টে গেলে এটা ফিরে না, বিষয়টা আসলে এরকম না। বাচ্চা আর বড়দের ভিতরে এই পার্থক্যটা আমি দেখেছি, কারণ লাইফ সাপোর্টে নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চাই ফিরে আসে।
আচ্ছা আচ্ছা
আর বড়দের ব্যাপারে হয় খুব কম, যাদের বয়স বেশি হয়ে যায় সেভেন্টি ফাইভ প্লাস, এদের ব্যাপারে ফিরে আসার সম্ভাবনাটা খুবই কম থাকে।
আচ্ছা,
কারণ ছোটদের বেলায় লাইফ সাপোর্টটা ওদের মানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে হায়াত দিয়ে রাখছে যতদিন, তাকে তো যেভাবেই হোক আল্লাহ বাঁচিয়ে রাখবে।
বাঁচিয়ে রাখবে।
আর বড়দের তো হায়াতটা শেষ হয়ে গেছে, তো তার তো লাইফ সাপোর্ট দিয়ে মানুষ চেষ্টা করে যে আমার বাবা বা অমুক আত্মীয় দেখি একটু শেষ আরও কটা দিন দেখতে পাই কিনা এইটা, কিন্তু সেও জানে যে আমার বাবা হয়তো বাঁচলে আর ছয়টা মাস বাঁচবে, ভালো থেকে বাঁচলে, এরকম একটা ধারণা করে।
আচ্ছা,
কিন্তু হয়তো দেখা গেছে কারো পক্ষে লাইফ সাপোর্ট থেকে বেঁচে আসে, কারো পক্ষে আসা সম্ভব হয় না,
জি। আসলে আসলে লাইফ সাপোর্ট থেকে একটা পেশেন্ট বাঁচবে কি বাঁচবে না, সেটা হোক বা ছোট হোক বা বড়, এটা অনেক কিছুর উপর নির্ভর করে।
নির্ভর করে। হ্যাঁ, তবে বাচ্চাদের বেলায় এটা ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি।
যে বাচ্চাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। আমরা দেখতে পাচ্ছি মোর দেন নাইনটি পার্সেন্ট বাচ্চা এখানে ভালো হয়ে যাচ্ছে লাইফ সাপোর্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং যারা লাইফ সাপোর্ট মনে করবেন যে কোনো বাচ্চার লাইফ সাপোর্ট প্রয়োজন হচ্ছে, ডক্টর আপনাকে বলেছে, শিশু ডক্টর আপনাকে বলেছে, তাহলে আমার মনে হয় যে আপনি দেরি না করে আপনি অবশ্যই শিশু ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন।
পরামর্শ নেওয়া উচিত।
আশা করছি যে আপনার বাচ্চা অবশ্যই লাইফ সাপোর্ট থেকে ফিরে আসবে যদি সুচিকিৎসা করা যায়। সুতরাং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে হ্যাপি দিনে হ্যাপির জন্য, বেবি অফ হ্যাপির জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন, যাতে আগের বাচ্চা যে লাইফ সাপোর্টে ফিরে আসে, অনেক বুদ্ধিসম্পন্ন হয়েছে, এই বাচ্চাটা যেন তার চাইতে আরও বেশি বুদ্ধিসম্পন্ন হয় এবং এই সে পৃথিবীটাকে জয় করে ফেলে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।